ঈদ স্পেশাল আইটেম বলে দেখলেই কাস্টমার বলবে দিয়ে দাও, এরকম কালেকশন আছে। মাত্র 5 টাকা করে, 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে একদম। যত আছে সব 8 টাকা করে, 8 টাকা করে পাবেন। মাত্র 9 টাকা থেকে স্টার্টিং আছে। যত দেখছেন সব এডি আছে। 30 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং, 40 টাকা করে মাত্র বাচ্চাদের সেট, এরকম অসাধারণ কালেকশন। 50 টাকা থেকে আরম্ভ আছে এরকম ভ্যারাইটিস। 60-65 টাকার মধ্যে ভ্যারাইটিস, 90 টাকা থেকে স্টার্টিং আছে। প্রচুর ভ্যারাইটি আছে, পুঁতি দিয়া প্লাস কুন্দনের রয়েছে। রেঞ্জ প্রচুর পাবেন, জাস্ট আপনি কালেকশন দেখুন, অসাধারণ কালেকশন। রেঞ্জ আপনাকে প্রচুর পাবেন। আর এখানে কালারও পাবেন আপনি, এরকম কালেকশনও আপনাকে পেয়ে যাবে। ক্রিস্টালের পুঁতির মধ্যে পুরো এডি পাবেন। রেঞ্জ কত আছে আমাদের? মাত্র আপনাকে 120 টাকা করে। এসব কম্বো সেট আছে। ডিজাইন দেখুন জাস্ট, পুরো ইউনিক আইটেম। ডিজাইনের কোনো কমি নেই আমার কাছে। ব্রেসলেটও আমার কাছে আর রয়েছে, কত ডিজাইন আছে এর মধ্যে, এসব দেখে নিন। নতুন কালেকশন এসেছে, কালার অপশনও অনেক আছে। আপনার কানের দুল আছে প্লাস ফিঙ্গারিং আছে, প্রচুর রেঞ্জ দেখুন। কুন্দনের মধ্যে just looking like a wow আছে, পুরো কালার পেয়ে যাবে আপনার। এসবও রেঞ্জ রয়েছে আমার কাছে। ডিজাইন দেখলেন জাস্ট আপনি, পুরো এডি কাজ রয়েছে, পিওর এডি আছে। সব কালেকশন দেখুন, কালেকশন দেখলেন, ডিজাইন গুলো দেখো। এডি মধ্যে গলা সেট, সব কালেকশন দেখে নিন। এডি মধ্যে পাবেন গলা সেট। এটা জাস্ট স্যাম্পলের দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন আছে। এডি ব্রেসলেট রয়েছে পুঁতির মধ্যে, এর মধ্যে ডিজাইনও অনেক আছে। এরকম আপনাকে গলা সেট, মেটালের মধ্যে পুরো এডি কাজ দেখুন, পুরো এডি রয়েছে। এসব নূপুর মধ্যেও আমার কাছে প্রচুর রেঞ্জ আছে। 9 টাকা থেকে স্টার্টিং আছে, 500 অব্দি রেঞ্জ আছে। পুরো কালেকশন পাবেন। শাখা পোলা আপনাকে যেরকম ভ্যারাইটি লাগবে, দুলহান চুড়ি, স্টোন চুড়ি, সব রকম আমার কাছে এখানে ভ্যারাইটিস রয়েছে। সিটি গোল্ডের মধ্যে লাগবে, সিটি গোল্ডের মধ্যেও পেয়ে যাবে আপনাকে 45 টাকা করে আরম্ভ হয়ে যাবে। যত দেখবেন শেষ হবে না। দেখুন পুরো রেঞ্জ আমার কাছে পাবেন। শাখা পোলা লেমিনেশন মধ্যে এখানে ভ্যারাইটিস আপনাকে ব্র্যান্ডেড মধ্যে পাউডার এসব পেয়ে যাবে। দেখুন 5 টাকা, 6 টাকা, 7 টাকা সব রেঞ্জ পাবেন আপনি পুরো আমার কাছে। এখানে আপনার ক্লিপ, গার্ডার, হেয়ারব্যান্ড সমস্ত কিছু আইটেম আপনাকে পেয়ে যাবে। আপনি এখানে দেখতেই পারছেন পুরো রেঞ্জ হেয়ার অ্যাক্সেসরিজ মধ্যেও পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওর মধ্যে সব ভ্যারাইটিস দেখিয়ে দিব। পুরো রেঞ্জ আছে আমার কাছে। এখানে দেখতেই পারছেন কসমেটিক মধ্যেও প্রচুর অপশন আছে আপনাকে, লিপস্টিক, নেল পলিশ সব রকম ভ্যারাইটিস আছে। এখানে দেখছেন কাস্টমার আমাদের মাল নিয়েছে। এখানে পুরো রেঞ্জ আপনাকে এখানেই পুরো সেট আপ হয়ে যাবে, যা সেট আপ আছে পুরো সেট আপ পেয়ে যাবে আমাদের একসাথে নিচে নেই। আমাদের দোকানের নাম হলো আপনাকে Shahnawaz Imitation Jewellery. এটা আপনাকে পড়বে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 14/2 ওল্ড চাইনা বাজারে এটা আমাদের শপ রয়েছে। হাওড়া ধরুন শিয়ালদা এসপ্লেনেড যেখান থেকে আসবেন আপনি শুধু ওখান থেকে বাস ধরবেন আর বলবেন ক্যানিং স্ট্রিট মোড়, ওখানে এসে স্ক্রিনে নম্বর দিয়ে আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পুরো আপনাকে গাইড করে দিব। এখানে সমস্ত কিছু আইটেম পেয়ে যাবে আপনাকে, jewellery, cosmetics, hair accessories, bangles, আপনাকে A to Z item আপনাকে পেয়ে যাবে এখানে। মতলব শার্ট থেকে পা অবধি পুরো রেঞ্জ পাবেন, একদম হোলসেল মধ্যে পাবেন। অনলাইন মিনিমাম 5000 অর্ডার আছে, আপনাকে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই আমাদের, আপনাকে প্রিপেড অর্ডার মধ্যে আপনাকে মাল নিতে হবে। আজকে ভিডিও একদম ঈদ স্পেশাল আইটেম দেখাবো, যা একদম নতুন নতুন ভ্যারাইটিস এসছে, একদম নতুন ভ্যারাইটিস আর নতুন কালেকশন।
পুরো গলা সেট, কানের, মতলব অনেক আইটেম এসছে, সব আপনাকে অল্প অল্প করে দেখিয়ে দিব। এরকম টপ মাত্র আপনাকে 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে, একদম বড় সাইজের। কালার আর ডিজাইন প্রচুর রেঞ্জ পাবেন। এর মধ্যে দেখে নিন, বাক্সের মধ্যে সব 8 টাকা করে, যত আছে সব 8 টাকা করে, এসব আপনার গ্যারেন্টেড রয়েছে। সব কালেকশন দেখুন, এসব 8 টাকা করে পাবেন মাত্র। এরকম একদম ইউনিক আইটেম মাত্র 8 টাকা করে। ঈদ স্পেশাল আইটেম আজকে দেখাবো। দেখুন এরকম একদম এডি স্টোনের মধ্যে এসব একদম ভালো ভালো কালেকশন মাত্র 30 টাকা থেকে স্টার্টিং আছে এর মধ্যে। আর এর মধ্যে রেঞ্জ অনেক পাবেন, দেখুন রেঞ্জ আপনাকে প্রচুর পাবেন। এরকম রেড পেটের মধ্যে পুরো এডি স্টোন রয়েছে, এটা পুরো এডি পাবেন। আর ভ্যারাইটিসও অনেক পাবেন এর মধ্যে। কালার এক বাক্সের মধ্যে পুরো মিক্স কালার পাবেন, পুরো এডির মধ্যে। এরকম কালেকশন লাগবে, এরকম কালেকশনও আপনাকে পেয়ে যাবে। একদম নতুন প্যাটার্ন এসছে, এসব আপনাকে 90, 120, 150, 200 সব রেঞ্জ আমার কাছে আছে। এটা জাস্ট স্যাম্পল আপনাকে দেখিয়ে দিচ্ছি, যখন আপনি ভিজিট করবেন সব রেঞ্জ পাবেন আপনাকে। যেরকম এসব কালেকশন দেখে নিন, একদম অসাধারণ কালেকশন। তো এরকম কালেকশন পুরো মার্কেট মধ্যে পাবেন না। জাস্ট এসব কালেকশন দেখুন আপনি, পুরো ইউনিক আইটেম। ডিজাইনটাও দেখুন কত ডিজাইন আছে এর মধ্যে, পুরো এডি রয়েছে এখানে কালেকশন দেখুন। অক্সোডাইজের মধ্যে দেখে নিন, এসব অক্সোডাইজের, এসব আপনাকে 90 টাকা থেকে স্টার্টিং আছে, পুরো পিওর অক্সোডাইজ আছে এইসব। এর মধ্যে রেঞ্জ আপনাকে আর ডিজাইন প্রচুর পাবেন। দেখুন এসব দেখে নিন, এসব আপনাকে একদম ঈদ স্পেশাল। কমা লাগবে, মিডিয়াম লাগবে, পুরো লাগানো আছে এখানে। দেখুন এরকম কানের দুল আপনাকে 30-35 টাকা থেকে বড় মধ্যে স্টার্টিং হয়ে যাবে। আর ছোট মধ্যে লাগবে এরকম 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 16, 17 সব রকম রেঞ্জ পাবেন। এসব আপনাকে একদম নতুন কালেকশন এসছে, এসব মধ্যেও পেয়ে যাবে আপনাকে মাত্র 140, 150-এর মধ্যে। এরকম কম্বো সেট লাগবে, এরকম কম্বো সেট, কানের দুল আছে প্লাস ফিঙ্গারিং আছে এর মধ্যে। এরকম দেখুন কুন্দনের মধ্যে, কুন্দনের মধ্যেও আপনাকে 120 টাকা থেকে আমার কাছে আরম্ভ হয়ে যাবে এর মধ্যে রেঞ্জ। এরকম ভ্যারাইটিস মাত্র 120 টাকা করে পাবেন, পুরো কালার পেয়ে যাবে আপনাকে ভ্যারাইটিস। এর মধ্যে আলাদা আলাদা কালার লাগবে, যেরকম কালার সেরকম কালার আপনাকে পেয়ে যাবে আমার কাছে। ডিজাইন দেখলেন জাস্ট আপনি, এসব দেখুন কালার দেখুন, সব ব্লু কালার পুরো পুঁতি দিয়া প্লাস কুন্দনের রয়েছে আপনাকে। অক্সোডাইজের মধ্যে একদম পুরো ক্রিস্টাল দেখুন, এইসব কালেকশন দেখলেন, অ্যান্টিক অ্যান্টিক কালেকশন 180 টাকা করে। এরকম এডি এসব জাস্ট আপনি কালেকশন দেখুন, এসব আপনাকে কস্টলি আসবে একটু 180 টাকা পিস, সিঙ্গেল পিস বক্স। এসব মধ্যে ডিজাইন আর ভ্যারাইটিস সব পাবেন আপনি, দেখে নিন ডিজাইন আর ভ্যারাইটিস, পুরো ভ্যারাইটিস আমার কাছে মতলব অ্যাভেলেবল আছে। Just looking like a wow আছে, প্রচুর কালেকশন আছে এর মধ্যে। আপনাকে এরকম কালেকশন আছে যে পুরো মার্কেটের মধ্যে নেই, পিওর এডি আছে এসব দেখুন 180 টাকা করে, মাত্র 180 টাকা। 12টা ডিজাইন পাবেন এর মধ্যে, এক একটা করে নিতে পারবেন, 12 রকম ডিজাইন হয়ে যাবে আপনাকে, দেখে নিন জাস্ট। এইসব দেখুন 40 টাকা করে মাত্র পেয়ে যাবে। এরকম সব রকম ভ্যারাইটিস আছে আমাদের। দেখুন এরকম আপনাকে একদম এডি মধ্যে লকেট পেন্ডেন্ট আলাদা করে চেঞ্জ করতে পারবেন কালার, পুরো রেঞ্জ। এসব আপনাকে 120 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। আর এর মধ্যে ডিজাইনও অনেক আছে, এক্সট্রা স্টোন দেওয়া আছে আপনাকে সব ভ্যারাইটি। দেখুন ব্রেসলেট মধ্যে এরকম ব্রেসলেট লাগবে, ব্রেসলেটও আমার কাছে আর রয়েছে আপনাকে 120 টাকা থেকে স্টার্টিং আছে, পিওর এডি রয়েছে। দেখুন সব কালেকশন দেখে নিন। একটা বাক্সের মধ্যে পুরো 12টা কালার পাবেন, এখানে কালার দেখতেই পারছেন আপনি। এসব একদম এডি ব্রেসলেট রয়েছে, এর মধ্যেও প্রচুর রেঞ্জ আছে, 40 টাকা থেকে স্টার্টিং আছে, আপনাকে 200 পর্যন্ত রেঞ্জ আছে। দেখে নিন, এসব আপনাকে 90 টাকা করে, প্রচুর রেঞ্জ আছে। ফিঙ্গারিং আপনাকে এসব কম্বো সেট আছে, দেখে নিন হাতের মধ্যে আপনাকে ব্রেসলেট, এসব কালেকশন দেখে নিন। এসব আপনাকে রেঞ্জ পেয়ে যাবে এরকম আপনাকে 75 টাকা করে পেয়ে যাবে। এসব কালেকশন যা আছে 75, 60, মতলব এসব জাস্ট কালেকশন দেখুন, পুরো এডি কাজ রয়েছে। এসব আপনাকে মাত্র 90 টাকা করে। রেঞ্জ কত আছে আমাদের, পুরো রেঞ্জ আছে, দেখে নিন জাস্ট সব কালেকশন দেখো। আর ভ্যারাইটিসও প্রচুর পাবেন, দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর রেঞ্জ আছে আমাদের। আর এখানে একটা বাক্সের মধ্যে কালার পুরো মিক্স, দেখে নিন। এসব আপনাকে 60 টাকা, 65 টাকা সব রকম ভ্যারাইটি আছে ওয়াচ মধ্যে। এসব আপনাকে 90 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, 200 পর্যন্ত রেঞ্জ আছে, 90, 120, আপনাকে যেরকম ভ্যারাইটি লাগবে সেরকম ভ্যারাইটিস আমাদের রয়েছে। আপনাকে অপশন প্রচুর আছে, আপনি আমাদের শপের ভিজিট করুন, দেখুন এখানে কত ভ্যারাইটিজ আছে। তো আপনি একবার এই শপটা ভিজিট করুন, তাহলে দেখতে পারবেন কি এখানে কত ভ্যারাইটিজ আছে আর কত স্টক আছে আমাদের। আর ডিজাইনের কোনো কমি নেই আমার কাছে, ডিজাইন যত দেখবেন ততই আলাদা পাবেন আপনি। এটা জাস্ট স্যাম্পলের দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমার যখন আপনি শপের ভিজিট করবেন তাহলে পুরো ভ্যারাইটিজ আপনাকে পাবেন। ওর পরে রেঞ্জ দেখুন আপনি, এরকম ব্রেসলেটের মধ্যে এসব আপনাকে 60-65 টাকার মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন, 90 অবধি রেঞ্জ থাকবে আপনার কাছে। এসব দেখুন, এসব পুরো এডি মধ্যে গলা সেট, এসব আপনাকে 60 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। আমার কালার অপশন প্রচুর আছে এখানে, দেখুন সিম্পল কত লাগানো আছে এখানে, জাস্ট এসব অল্প অল্প করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। পুরো রেঞ্জ আমার কাছে পাবেন আপনি, যেরকম ভ্যারাইটিস লাগবে সেরকম ভ্যারাইটিস পাবেন। ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এরকম ফিঙ্গারিং, দেখুন 5 টাকা করে আমার কাছে আরম্ভ হয়ে যাবে এরকম ফ্যান্সি ফিঙ্গারিং। বাকি নর্মাল আমার কাছে 3 টাকা করে আরম্ভ আছে। এসব দেখুন মাত্র 5 টাকা করে, আপনি আরাম থেকে 10 টাকা বিক্রি করতে পারবেন। এরকম রেঞ্জ আছে, এরকম ভ্যারাইটিস আছে। দেখুন এডির মধ্যে সব কালেকশন দেখুন, একদম অসাধারণ কালেকশন পাবেন। এসব পিওর এডি দেওয়া রয়েছে। আপনি জাস্ট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন একদম এসব একদম এডি মধ্যে আছে। এসব একদম কালেকশন দেখে নিন কত ভালো ভালো। আর এখানে কালারও পাবেন আপনি, আর অ্যাডজাস্টেবল সাইজ 5, 10, 7 সব রকম ভ্যারাইটি। এখানে কালেকশন দেখুন একদম এডি মধ্যে সব কালেকশন দেখুন, প্রিমিয়াম কালেকশন রয়েছে এসব। এসব আপনাকে মাত্র 9 টাকা থেকে স্টার্টিং আছে। এসব 20, 25, 30 যেরকম ভ্যারাইটিস লাগবে সেরকম ভ্যারাইটিস আর সেরকম ডিজাইন হবে আমার কাছে। এসব নিলে একদম চট করে বিক্রি হয়ে যাবে, এরকম ডিজাইন আছে আর এরকম কালেকশন আছে আমাদের মাত্র 30-25 টাকা থেকে। ব্রাইডাল সেট এর মধ্যে আমার কাছে 50 টাকা থেকে আরম্ভ আছে, প্রচুর রেঞ্জ আছে, 300 পর্যন্ত রেঞ্জ আছে। এসব দেখে নিন, এসব আপনাকে 220, 240, 260 সব রকম রেঞ্জ পাবেন আপনাকে। এরকম এডি কালেকশন এসব একদম এডি মধ্যে পাবেন গলা সেট, এসব আপনাকে 130 টাকা, 140 টাকা মধ্যে পেয়ে যাবে। আর যদি নর্মালের এডি নেবেন, এসব দেখুন 75 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের, রেঞ্জের কোনো কমি নেই। দেখুন এখানে ভ্যারাইটিস জাস্ট প্রচুর ডিজাইন আছে আমাদের। এসব কালেকশন এসব আপনাকে 110, 120 এরকম রেঞ্জ পেয়ে যাবে। কালার আর ডিজাইন প্রচুর পাবেন। দেখুন সব ডিজাইন দেখুন, জাস্ট অসাধারণ ডিজাইন পাবেন আপনি। এসব দেখুন পুরো ক্রিস্টালের পুঁতির মধ্যে একদম আলাদাই পাবেন। দেখুন এরকম কালেকশন মাত্র আপনাকে 120 টাকা করে আরাম থেকে আপনি বিক্রি করতে পারেন। কালার অপশনও অনেক আছে আপনাকে, একদম ইউনিক ইউনিক কালার রয়েছে আপনাকে। কালেকশন দেখো একবারই, এসব কালেকশন দেখো, অসাধারণ কালেকশন। এসব দেখলেই কাস্টমার বলবে দিয়ে দাও, এরকম কালেকশন আছে। সব এডি আছে অরিজিনাল। দেখুন এসব কালেকশন পুঁতির মধ্যে, মতলব রেঞ্জের কোনো কমি নেই আমার কাছে। আমার কাছে যত রেঞ্জ আছে পুরো কলকাতায় ঘুরে নেবেন, এরকম রেঞ্জ পাবেন না আপনি। প্রাইজও আপনাকে মাত্র 75, 96, 120 পুরো রেঞ্জ আমার কাছে পেয়ে যাবে আপনাকে। সব ভ্যারাইটিজ আছে। দেখুন এসব দেখুন বাচ্চাদের সেট, এরকম আপনাকে 36 টাকা থেকে স্টার্টিং আছে, 45, 50 অবধি রেঞ্জ আছে আপনাকে। এটা তো জাস্ট প্রিমিয়াম ভিডিও হচ্ছে, আপনাকে যদি আমাদের নর্মাল ভিডিও লাগবে তাহলে আমাদের এই চ্যানেলে দিয়ে আছে, আপনি গিয়ে ওখানে দেখতে পারবেন কি আমার কাছে সমস্ত কিছু আইটেম আপনাকে পেয়ে যাবে। এরকম আপনাকে গলা সেট, এসব আপনাকে 48 টাকা থেকে স্টার্টিং আছে এডির মধ্যে, প্রচুর রেঞ্জ। দেখুন এসব একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল। এইসব দেখুন একটা একদম অসাধারণ কালেকশন, 150 টাকার মধ্যে পুরো এডি রয়েছে এইসব আপনাকে। দেখুন এরকম কালেকশন দেখে নিন, এরকম কালেকশন আপনাকে মাত্র 30 টাকা থেকে স্টার্টিং আছে। মতলব 30 টাকা নিয়ে আপনি 60-70 টাকা বিক্রি করতে পারবেন, এরকম জিনিস আছে আমার কাছে প্রচুর রেঞ্জ। এখানেও আপনাকে এডির মধ্যে সেট লাগবে, মতলব কানের মধ্যে কালেকশন পুরো রেঞ্জ পাবেন। যদি মাং টিকার মধ্যেও লাগবে, রেঞ্জের কোনো কমি নেই আমার কাছে, প্রচুর রেঞ্জ পাবেন। এরকম আপনাকে যদি ভ্যারাইটি লাগবে, এসব আপনাকে কমা মধ্যে আসবে, এসব আপনাকে 30 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। এরকম আপনাকে মাত্র 40, 50, 60, 70 সব রকম রেঞ্জ আছে আমাদের। এসব দেখুন, এসব একদম অ্যান্টিক কালেকশন, একটা বাক্স মধ্যেরই মিক্স কালার এবং ব্যাক ক্লিপ, এসবও রেঞ্জ রয়েছে আমার কাছে প্রচুর। এর মধ্যেও প্রচুর অপশন আছে। দেখুন 45 টাকা, 60 টাকা, 90 টাকা, এসব পুরো এডি, যত দেখছেন সব এডি আছে। এসব দেখুন ক্লেচার মেটালের মধ্যে পুরো এডি কাজ, শুধু ফেন্সি। ঈদ স্পেশাল আইটেম বলে ভিডিও হচ্ছে, তাহলে ঈদ স্পেশাল আইটেমই আজকে দেখানো হয়েছে শুধু। টপ মধ্যে আমার কাছে 1-2 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, প্রচুর রেঞ্জ। এরকম ভ্যারাইটিস কানের দুল আপনাকে 15, 16 সব রকম ভ্যারাইটিস আছে আমার কাছে, রেঞ্জের কোনো কমি নেই। এরকম শাড়ি পিন মধ্যেরও প্রচুর অপশন আছে, এসব এডি মধ্যে রয়েছে, 4 টাকা 5 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। এসব কম ক্লিপ আছে, এসব এখন প্রচুর চলছে, ডিমান্ডেবল আইটেম আছে। এসব আপনাকে 30-36 টাকা করে পেয়ে যাবে। এসব একদম ফ্যান্সি ব্যাক ক্লিপ রয়েছে, পুরো একদম বাক্স মধ্যে, এসবও রেঞ্জ আমার কাছে পাবেন আপনি। 36 টাকা করে স্টার্টিং হয়ে যাবে আপনাকে পুরো রেঞ্জ যত দেখছেন। এসব দেখুন মাত্র 36 টাকা করে, এর মধ্যেও অনেক ভ্যারাইটি আছে, প্রচুর ডিজাইন। এইসব যত দেখছেন সব 36 টাকা। দেখুন 36 টাকা মাত্র পাবেন আপনি, মতলব রেঞ্জের কোনো কমি নেই আমার কাছে। দেখুন এসব কম্বো সেট মাত্র আপনাকে 45, 60, 70 সব রকম ভ্যারাইটি। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিওর মধ্যে দেখা হবে।